Hello friends, Radhe Radhe, good morning, welcome back to my channel Niyati lifestyle. আজ হচ্ছে রাধা অষ্টমী, তো এখন সকাল থেকে আমি ব্লগটা করব। এখন আমার লাল্লাকে আমি উঠিয়ে নিয়েছি। লাল্লাকে উঠিয়ে জল দুধ খাইয়ে আমি এখন যাব হচ্ছে কিছু খাবার বানাতে, তারপরে ওকে স্নানটা করাবো। তো চলো আজকে কি কি করি সারাদিন তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর অনেক দিন হলো আমি ভিডিও দিইনি, তাই ভাবলাম এই ভিডিওগুলো ছিল এডিট করে আর দিয়ে দিই। সেরকম আর ভিডিও বানানো হয়নি, এত গরম পড়েছিল, লাইনও অনেক কাটে তাই। তো এখানে আমি এখন খাবার বানিয়ে নিচ্ছি, যেহেতু মুখে বেঁধে বানাতে হয়, আমি এটা প্রথমবার জানতাম না, তাই জন্মাষ্টমীর সময় মুখে কিন্তু বেঁধে বানাইনি, তাই যখন এখন জানি তো এখন মুখে বেঁধেই বানাচ্ছি। আর এখানে এগুলো বানানো হলে কিন্তু আরও অনেক রকমেরই খাবার বানানো আছে, মালপোয়া, তারপর কি কি রান্না হয়েছে তোমাদেরকে পরে দেখাবো। তো এখন স্নান টান করেই যেহেতু বানাচ্ছি, বারোটার সময় পুজো হবে রাধা অষ্টমীর দিনের বেলাতে, তাই তাড়াহুড়ো না। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। আমিও আজকে ব্লু কালারের একটা শাড়ি পরে নিয়েছি, আর আমার মানে রাধারানী যে বানাবো তার জন্য কিন্তু আমার কানহাকে একটা ব্লু কালারের আমি ড্রেস এনে দিয়েছি। তো তারপর আমি স্নান টান পঞ্চামৃত দিয়ে স্নানটা করিয়ে নিলাম, যেহেতু এখন বারোটা বাজে, দিনের বেলাতে রাধা অষ্টমীতে পুজো হয়। কে কে করেছো বা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমার ফার্স্ট বছর জন্মাষ্টমী, রাধা অষ্টমী। তো এখানে ব্লু কালারের ড্রেসটা পরিয়েছি, কিন্তু ভিডিওতে নেওয়া হয়নি, রেড কালারেরটা দেখা যাচ্ছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে যাবে, আর ভালো লেগে থাকলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, যাতে আগে আরও আমি ভালো কিছু করতে পারি। রাধে রাধে। তো তারপরে স্নান টান করে এখন সকালের পুজোটা হয়ে গেছে। তারপরে এখন যে সব পুজো হয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই তাই আর ক্যামেরা ধরা হয়নি। এই রান্না করেছিলাম, কিন্তু রাধারানীর যে প্রিয় সবজি আর মানে কচু সবজি, দই কচু, ওটাও বানিয়েছিলাম। তার সঙ্গে পুরি, শুকনো খাবারও বানিয়েছিলাম যাতে রেখে দিই, ডেলি আমি কিন্তু ওগুলো দিতে পারি। তারপরে বিকালবেলায় কিন্তু রেডি হয়ে গেছিলাম ভাগবত দেখতে যাওয়ার জন্য, ওই ড্রেসই পরে গিয়েছিল কানহা।
আর আমিও আমি পরেছিলাম, ভিডিও করা সেরকম হয়নি। এই দেখো মাম্মাম এখান থেকে দেখছিল, আর এখানে কিন্তু ডান্স হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমরা রাধা অষ্টমীর দিন কিন্তু প্রথম গিয়েছিলাম, আর তারপর হয়েছিল পাঁচ দিন মতো। আমি কিন্তু টানা পাঁচ দিনই গিয়েছি, সেই ভিডিওগুলো কিন্তু আসতে চলেছে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।